This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur গণ*ধ*র্ষণ কাণ্ডে পথে নেমে তীব্র প্রতিবাদ বিজেপির। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আসানসোল বর্ধমানগামী 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো কর্মীরা। বহু মহিলা কর্মী রাস্তায় শুয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানান। টায়ার জ্বালিয়ে বিক্ষোভে উত্তপ্ত এলাকা। প্রায় 1 ঘন্টা বন্ধ থাকে যান চলাচল। পরে পুলিশ হস্তক্ষেপ করে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ বেশ কয়েকজনকে আটক করে।
দুর্গাপুরের গণ*ধ*র্ষণ কাণ্ডের প্রতিবাদে রবিবার বিকালে রাস্তায় নামে বিজেপি। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় ও দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে আসানসোল থেকে বর্ধমানগামী 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করা হয়। বিজেপি কর্মীরা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। বহু মহিলা কর্মী রাস্তায় শুয়ে পড়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ করেন। প্রায় 1 ঘন্টা যান চলাচল বন্ধ থাকে, ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ওই এলাকায়। পরে পুলিশ এসে টেনে হিঁচড়ে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় এবং বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ বেশ কয়েকজন কর্মীকে আটক করে দুর্গাপুর থানায় নিয়ে যায়।
লক্ষণ না, লক্ষণ না, কি বলবে লক্ষণ না? লক্ষণ না, কি বলবে?